আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে সৌদি আরব, মিডল ইস্ট এবং যুক্তরাজ্য, ফ্রান্স, লন্ডন, বিভিন্ন জায়গায় আগামীকালকে ঈদ হবে। তার মানে আমাদের দেশে অবশ্যই সোমবার ঈদ হবে। আর আজকেই আপনাদের শেষ তারাবি ইতিমধ্যে হয়ে গেছে। আজকে আমরা শেষ সেহরি খাবো। সকলকে আবারও ঈদের পবিত্র শুভেচ্ছা জানাই। যেহেতু রাজনীতি রাজনীতির বিষয়টাও আনা দরকার, এই বছর রোজা ছিল অত্যন্ত ব্যতিক্রম। কারণ ইতিপূর্বে যে সরকার ছিল, আমরা রমজানের সময় দেখেছি ইফতারের সময় কারেন্ট থাকতো না, তারাবির সময় কারেন্ট থাকতো না, শুক্রবার নামাজের সময় কারেন্ট থাকতো না, শেষ সময় প্রায়ই থাকতো না। আমি কিন্তু মাঝে মধ্যে এটা লাইভে আপনাদেরকে দেখাতাম। কিন্তু এবছর যতটুকু খবর দেখেছি, যতটুকু ই করেছি, এই ইলেকট্রিসিটির বিড়ম্বনায় কেউ পড়তে হয় নাই। তাছাড়া যদিও শীতকালীন অনেক সবজি ছিল, কিন্তু সরকারের এত আন্তরিকতা ছিল যে মানুষ সবাই একটা শান্তিতে রোজাটা করতে পেরেছে। সরকারের আন্তরিকতার কারণে ঢাকা থেকে যারা গ্রাম অঞ্চলে ঈদ ঈদ করতে যাচ্ছেন, সুন্দরভাবে যেতে পারছেন। অবশ্যই এ ব্যাপারকে সরকারকে ধন্যবাদ জানাই। যদিও কিছু দুঃখজনক ইনসিডেন্ট হয়েছে যেটা অত্যন্ত হৃদয় বিদারক, যেটা আজকে হয়েছে বরগুনাতে তিন আপন ভাই। একটু চিন্তা করেন আপনারা, আপনাদের পরিবারের, আমাদের পরিবারের এরকম যদি একটি দুঃখজনক ঘটনা ঘটে, কিভাবে আমরা সহ্য করবো? মহান সৃষ্টিকর্তা যদি ধৈর্য ধরার, সহ্য করার ক্ষমতা না দেয়, পৃথিবীর কেউ এটা পারবে না। তিনটি আপন ভাই মোটর বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমাদের অনেকেই শখ করা মোটর বাইক আমরা কিনে দিই। আমার এক মামাতো বাইক শখ করে মোটর বাইক কিনে দিয়েছিল, সে মোটর বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাই তাছাড়া আরও কিছু অ্যাক্সিডেন্টের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। কয়েকদিন আগে একজন পুলিশ ভাই ডিউটি শেষে যখন সে থানায় ফিরল, একটা বালুর ট্রাকের ইয়ে সে মারা গেল। এইভাবে প্রতি মুহূর্তে আমরা দেশের বিভিন্ন জায়গায় আমরা আমাদের ভাইয়েরা অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। বিশেষ করে গ্রামে গঞ্জে যে পরিমাণ অটো সিএনজি হয়েছে এবং অটো যারা চালায় তাদের কোনো ট্রেনিং নাই, কিনে নিয়ে রাস্তায় নামিয়ে ফেলে, কোথায় ব্রেক করবে, কিভাবে ব্রেক করবে, কাকে সাইড দেবে, এই কারণে অনেকেই অ্যাক্সিডেন্ট হয়ে পঙ্গুত্ব বরণ করছেন। আমরা আশা করব প্রশাসন থেকে আরম্ভ করে যারা আছেন, বিশেষ করে প্রত্যেকটা নাগরিক এইভাবে সচেতন হবেন, কারণ জীবন হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে। টাকা বলেন, সম্পদ বলেন, যা কিছু বলেন, যদি আপনি অসুস্থ হন এর চেয়ে অপারগতা আর পাবেন না। যদি আপনি সুস্থ থাকেন আপনি পৃথিবীর সবচেয়ে সুখী এবং সম্পদশালী। যাই হোক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন, ভালো থাকে যেন আমার বাংলাদেশ, ভালো থাকে যেন আমরা সকলেই মিলে সুন্দর বাংলাদেশ গঠন করতে পারি। আবারও ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।